আজকের আলোচনার বিষয় হচ্ছে পশুর হিট স্ট্রোক এবং হওয়ার কারণ এবং প্রতিকার, এ বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আশা করি প্রতিটি ভিডিও আপনার খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি কোনো পশু অতিরিক্ত গরমে স্ট্রোক করে, সেই ক্ষেত্রে শুরুতেই যদি শরীরে অথবা মাথায় পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি দিতে পারেন, সেই ক্ষেত্রে পশুর কিছুটা রেজাল্ট, ভালো রেজাল্ট আশা করা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই পশু মারা যায় এবং জবাই করতে হয়। আজকের যে পশুটি দেখছেন এটি স্ট্রোক অতিরিক্ত মাত্রায় করেছে এবং পশুটিকে আলু, ব্রয়লারের পুষ্টি, সেই সাথে হচ্ছে ভারতের যে পাম্বরিগুলো পাওয়া যায় সেইগুলো খাওয়ানো হয়েছে। অল্প বয়সে অতিরিক্ত মাত্রায় ফ্যাটেনিং ওষুধ খাওয়ানোর কারণে পশুটি আর রোদ সহ্য করতে পারেনি, অতিরিক্ত গরম সহ্য করতে পারেনি, যার কারণে স্ট্রোক করেছে। আমরা ব্রয়লারের খাবার থেকে পশুকে দূরে রাখবো, সেই সাথে ভারতের পাম্প ট্যাবলেট যেগুলো আছে সেইগুলো থেকে দূরে রাখবো এবং পশুকে অবশ্যই ঠান্ডা এবং সুস্থ জায়গায় রাখবো, শুষ্ক জায়গায় রাখবো এবং পশুকে, মোটা তাজা গরুর পশুকে অবশ্যই ফ্যান এবং আলো বাতাস যেন পর্যাপ্ত যেতে পারে সেই ব্যবস্থা করে রাখবো। স্ট্রোক করলে গরু মারা যায়, এতে নিশ্চিত। শতকরা 90 থেকে 95টি গরু মারা যায় এবং দুই চারটা বাঁচে, এটা ভাগ্যক্রমে এবং শুরুতে যদি সঠিক পরিচর্যা করা যায়। তবে আপনার পশু যদি শুরুতে এরকম দেখেন তাহলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি দিবেন, সেই সাথে উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যথানাশক ওষুধ প্রয়োগ করবেন, কারণ তাপমাত্রা অনেক বেশি হয়ে যায়, যার কারণে পশু সহ্য করতে পারে না। এই পশুটি মৃত্যু শয্যায় এখন জবাই করা হবে। আপনারা খামারকে রক্ষা করতে গেলে অবশ্যই ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আশা করি আপনার খামার উন্নতি লাভ করবে। আসসালামু আলাইকুম।